আসসালামু আলাইকুম। আশা করি সকলে অবগত আছেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সাহায্যকারী পদে ১৫৯৬ জন লোক নেওয়া হবে। তো এইখানে আমরা অনেকেই জানি না যে সাহায্যকারী পদের কাজ কি। তো এইখানে আমরা বিস্তারিত আলোচনা করব সাহায্যকারী কাজ কি ওইটা সম্পর্কে। তো একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন এবং আমরা ভিডিও শেষে বলে দিব যে আপনাদের পরীক্ষা লিখিত হবে নাকি MCQ আকারে হবে। তো এখানে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো এইখানে আপনারা সকল জেলা থেকে ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন এবং এইখানে ১৫৯৬ জন জনবল নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে ১৯তম গ্রেড। তো এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে বিস্তারিত দেখতে পাবো বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এর সাহায্যকারী কার্যাবলী। তো আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি। এই ক্লাসটি যদি আপনি দেখেন তাহলে এইখান থেকে আপনি সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন যে এইখানে কি কি কাজ আপনাকে করতে হবে এবং পরীক্ষা কিভাবে অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ ধারণা এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের ওভারটাইম আছে কিনা, আপনাদের ছুটি কতদিন থাকবে, সব কিছু এখানে দেওয়া রয়েছে। তো বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারীর কার্যাবলী। বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের কাজ অনেকটাই সহায়তামূলক টাইপ। তো অবশ্যই বুঝতেছেন আপনাদের কাজই হচ্ছে সহায়তামূলক, অন্যকে সাহায্য করা। নিচে সাহায্যকারী কাজগুলোর বিস্তারিত বর্ণনা দেওয়া হলো। তো আপনাদের দুইটা ক্ষেত্রে কাজ দিতে পারে, একটা হচ্ছে অফিসিয়াল পর্যায়ে রাখতে পারে, আর একটা হচ্ছে ফিল্ড পর্যায়ে রাখতে পারে। তো দুইটা পর্যায়ে আপনাদেরকে রাখতে পারে। তো অফিসিয়াল কার্যক্রমের যে সহযোগিতাগুলো আপনি করবেন সেগুলো এখানে যদি লক্ষ্য করেন, অফিস কার্যক্রমের সহায়তা, অফিসের অভ্যন্তরীণ কাজ যেমন কাগজপত্র, ফাইল সংগ্রহ এবং সংরক্ষণ করা, বিদ্যুৎ সংক্রান্ত ডকুমেন্টস, বিল ইত্যাদি সঠিকভাবে রাখা। তো এখানে কি বলা হয়েছে, আপনাকে যদি অফিসিয়ালি রাখা হয় তাহলে হচ্ছে আপনাকে কী করতে হবে, যে কাগজপত্রগুলো রয়েছে, ফাইলগুলো রয়েছে এবং এইগুলাকে সংরক্ষণ করা বা রক্ষণাবেক্ষণ করা। তারপর হচ্ছে বিদ্যুৎ সংক্রান্ত ডকুমেন্টস যেগুলো রয়েছে, বিলগুলো রয়েছে, এগুলাকে সঠিকভাবে রাখা, আপনাকে এগুলা সঠিকভাবে দেখভাল করতে হবে। তো এটা হচ্ছে আপনার অফিসিয়াল কার্যাবলীর সহায়তা। তারপর হচ্ছে মাঠ পর্যায়ে যদি আপনাকে রাখা হয় তাহলে হচ্ছে আপনাকে কি করতে হবে, মাঠ পর্যায়ে সহায়তা। এইখানে হচ্ছে লাইনম্যান বা ওয়ারম্যানকে বিভিন্নভাবে সহায়তা করা, যেমন খুঁটিতে কাজ করা, তার বহন করা, যন্ত্রপাতি বহন করা ইত্যাদি। এই কাজগুলো আপনাকে করতে হবে। কি কি? আপনাকে হচ্ছে লাইনম্যানকে যাবতীয় কাজে একটু সাহায্য করতে হবে, আর হচ্ছে ওয়ারম্যানকে সাহায্য করতে হবে। কি কি কাজে সাহায্য করতে হবে? যে খুঁটিতে কাজ করার সময় আপনাকে সাহায্য করতে হবে, আরেকটি হচ্ছে তার আপনাকে একটু বহন করতে হবে, আর হচ্ছে যন্ত্রপাতি একটু বহন করতে হবে। এই কিছু কাজ আপনাকে করতে হবে। আরেকটা হচ্ছে সাব স্টেশন ইঞ্জিনিয়ারকে একটু সহায়তা করা, ওনার কাজে একটু সহায়তা করতে হবে। তো এইগুলো হচ্ছে আপনার বেসিক কাজ। আরেকটা হচ্ছে এখানে নতুন সংযোগ স্থাপনের সময় সহায়ক হিসেবে কাজ করা।
বিদ্যুৎ মেরামত কাজে সহায়তা করা। তো এইগুলো হচ্ছে মাঠ পর্যায়ে কাজ। তারপরে আমরা যদি এখানে লক্ষ্য করি আর কিছু খুঁটিনাটি কাজ রয়েছে, সেটা হচ্ছে সরঞ্জাম ও যন্ত্রপাতি বহন। তো অফিস বা মাঠ পর্যায়ে যন্ত্রপাতি, সরঞ্জাম ও যে কোনো মালামাল পরিবহনে সহায়তা করা। তো যে কোনো মালামাল যখন পরিবহন হবে তখন আপনাকে একটু সহায়তা করতে হবে। এইগুলো হচ্ছে আপনার বেসিক কাজ। অন্য অন্য কাজগুলোর মধ্যে রয়েছে অফিসে পরিষ্কার পরিচ্ছন্নতা রক্ষা করা। তো পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে অফিসটাকে একটু আপনাকে। তারপর এখানে ডিউটি সম্পর্কে যদি আমরা একটু বিস্তারিত এখানে দেখি তাহলে দেখব যে শুক্র ও শনিবার কিংবা বন্ধের দিনও শিফটিং অনুযায়ী ডিউটি করতে হয়। তো এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আপনাকে কী করতে হবে, শিফটিং অনুযায়ী শুক্র শনি এমনকি বন্ধের দিনও আপনাকে কী করতে হবে, ডিউটি করতে হবে। তো বেতনের পাশাপাশি অনেক ভাতা পাওয়া যায়, ক্ষেত্রভেদে ওভারটাইমও আছে। তো এখানে একটি ফেসিলিটি পাবেন, এখানে হচ্ছে বেতনটা অনেক বেশি, আপনার সব কিছু মিলায় 25-26 পড়ে যাবে। আর হচ্ছে এখানে আপনি ওভারটাইমেরও কী পাবেন, ফেসিলিটি পাবেন। তো এই হচ্ছে এখানে এই আলোচনা। তারপরে আমরা যদি এখন আলোচনা করি যে পরীক্ষাটি MCQ আকারে অনুষ্ঠিত হবে নাকি লিখিত আকারে। তো এইটা হচ্ছে আপনারা সকলেই জানেন যে এটা হচ্ছে MCQ আকারে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো আমরা একটি MCQ আকারে যারা পরীক্ষা দিবেন, আপনারা ভাবতেছেন যে এখানে আবেদন করবেন, আবেদন শুরু হবে হচ্ছে মেবি 24 তারিখ থেকে। তো যারা আবেদন করবেন তারা এখন থেকে আপনারা MCQ আকারে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবেন। তো MCQ আকারে প্রিপারেশনের জন্য আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি এখানে সাহায্যকারী পদের জন্য। তো যারা বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে সাহায্যকারী পদে আবেদন করবেন তারা আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো সাজেশনটি সংগ্রহ করার জন্য আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দেওয়ার সাথে সাথেই আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন, যেখানে আপনারা বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সব এইখানে বিস্তারিত যা যা লাগে সবগুলো আপনারা আমাদের চূড়ান্ত সাজেশনে পেয়ে যাবেন। তো যারা একটা চূড়ান্ত সাজেশন সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা চূড়ান্ত সাজেশনটি পেয়ে যাবেন। যারা একটি স্মার্ট এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করে দেবেন চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে। এবং আপনারা সকলে জানেন যে এইখানে আমরা আইডিয়া করতে পারি যে এইখানে 3 থেকে 4 লাখ আবেদন পড়ার সম্ভাবনা রয়েছে। তো যারা ভালোভাবে একটা প্রিপারেশন নিয়ে যাবেন তারা ইনশাল্লাহ এইখানে টিকে যাবেন। তো যারা একটা ভালো এবং গোছালো প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন, যেখান থেকে আপনারা 80 থেকে 90% কমন পাবেন ইনশাল্লাহ। তো যারা সংগ্রহ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা।